আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। এইচএসসি হিসাব বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় পত্র অষ্টম অধ্যায় মজুত পণ্যের হিসাব সংরক্ষণ, অর্থাৎ লিফো ফিফো যে অধ্যায়টা, ওই অধ্যায় সম্পর্কে কুমিল্লা বোর্ড 2019 সালে যে প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। তো এই যে আমি প্রশ্নটি উপস্থাপন করেছি, একটু দ্রুত দেখাইলাম সময় সেভ করার জন্য। কুমিল্লা বোর্ডের প্রশ্নটি এখানে উপস্থাপন করেছি। এর ক নম্বরে বলেছে জানুয়ারি মাসে মোট প্রাপ্তির পরিমাণ। তো প্রাপ্তির পরিমাণ বলতে বোঝাচ্ছে যে ক্রয়গুলি, ক্রয় যেখানে যেগুলি এসেছে ওইগুলি। তো যাই সমাধানের চেষ্টা করি। ক নাম্বারের জন্য যেটুকু প্রয়োজন উদ্দীপকের কিছু অংশ এখানে নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে আমরা এখানে সমাধান করব। তো তারিখের ঘরে এই যে আমি হলুদ কালার দিয়ে রেখেছি যে দুইটা প্রাপ্তি, আমাদের বলেছে মোট প্রাপ্তির পরিমাণ নির্ণয় করতে। পরিমাণ বলেছে কেজি এবং মূল্য দুইটাই বলেছে, কেজিতেও বের করব, মূল্য মোট মূল্য কত সেটাও বের করব। যাই সমাধানের চেষ্টা করি। 2018 জানুয়ারি 5 তারিখ, জানুয়ারি 5 তারিখে ক্রয় করেছে কত? 500 কেজি। এখানে লিখবো ক্রয় কত কেজি? 500 কেজি। পরিমাণের ঘরে লিখবো 500 কেজি, আর 12 টাকা দরের ঘরে লিখবো। এই দুইটা গুণ করে 5 12 60, 6000 টাকা টাকার ঘরে লিখবো। সহজ না? সহজ। একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। 20 তারিখে আবার ক্রয় করেছে 400 কেজি, কেজির ঘরে লিখবো পরিমাণের ঘরে, আর 14 টাকা দরে, 14 টাকা দরের ঘরে লিখবো 4 14 কত, তাই না? তো 4কে 14 দিয়ে গুণ করলে আমরা এখানে লিখবো 4 14 এই 56। এই তো প্রাপ্তি, আর নাই। আমাদের বলেছিল কেজি এবং টাকায় উভয় নির্ণয় করতে, সেজন্য এই কেজির পরিমাণ মানে এটা কেজি বোঝায়, আর এই টাকা, এই দুটো যোগ করব। 4 500 আর 400 900 কেজি, দাম হচ্ছে এই দুটো যোগ করে 11,600, নিচে ডাবল দাগ দিয়ে দিব। এইভাবে ক নাম্বারের উত্তর লিখতে পারি। জাস্ট যে দুইটা কিনেছি ওই দুইটা এখানে লিখলাম। আবার উদ্দীপকে যাই, সময় সেভ করতে হবে, একটু দ্রুত বলবো। ক্লাস লম্বা হলে অনেক শিক্ষার্থী বোরিং ফিল করে, সেই জন্য একটু দ্রুত বলছি। ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো। ফিফো পদ্ধতি মানে আগে যেগুলো কিনেছি সেগুলো আগে বিক্রি করব। ফিফোর পূর্ণরূপ হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট। যাই এই তথ্যের আলোকে আমি এই প্রশ্নগুলি নিয়ে যাই ওখানে, এই প্রশ্নগুলি ওখানে নিয়ে যাই। এই যে আমি একটা কাজ করলাম, উপরে লিখে রাখলাম ছোট্ট করে, আর নিচে ছক অঙ্কন করলাম, নিচে ছক অঙ্কন করলাম। ছকের উপরে নিয়ম রক্ষার্থে কিছু এগুলো লিখতে হবে কিন্তু। এই যে আব্দুর রব এর মাল খতিয়ান হিসাব আগে যায় আগে পদ্ধতিতে, মানে ফিফো পদ্ধতিতে। এখন এখানে আমরা সমাধান করব। আরে ডানে বামে এগুলো নিয়ম রক্ষার্থে লিখতে হয়। প্রশ্নটা কিন্তু উপরে নিয়ে এসে রেখেছি, এটা দেখে দেখে আমরা করব। প্রথমে এই যে 2018 জানুয়ারি 1 তারিখে প্রারম্ভিক উদ্বৃত্ত 600 কেজি, ওইটা আগে লিখব। কিভাবে লিখবো একটু ভালো লক্ষ্য করি। ও আরেকটা বিষয়, ছক সম্পর্কে একটু কথা বলি। তারিখ বিবরণ, আর এখানে তিনটা অংশ হবে, ক্রয়, বিক্রয়, উদ্বৃত্ত। এখন বিক্রয়ের আর এক নামে ইস্যু, বা বিক্রিত পণ্যের ব্যয়ও লিখতে পারি। তাহলে ক্রয়, বিক্রিত পণ্যের ব্যয়, উদ্বৃত্ত। আবার অন্যভাবে লেখা যায় আগমন, নির্গমন, উদ্বৃত্ত, এভাবেও লেখা যায়। ইস্যু মানে নির্গমন, আর ক্রয় মানে আসা, আগমন, এসছে। এবং প্রত্যেকটা তিনটা করে ঘর হবে, পরিমাণ দর টাকা, পরিমাণ দর টাকা, পরিমাণ দর টাকা, এইভাবে ছক অঙ্কন করব। আচ্ছা, এইবার জানুয়ারি 2018 জানুয়ারি 1 তারিখে লিখব প্রারম্ভিক মজুদ 600 কেজি। এই 600 কেজি কিন্তু উদ্বৃত্ত, প্রারম্ভিক উদ্বৃত্ত, তাই ওই 600 কেজি আমরা সরাসরি উদ্বৃত্তের ঘরে উদ্বৃত্তের পরিমাণের ঘরে লিখব। দাম কত ছিল? 10 টাকা, দরের ঘরে লিখব। 600কে 10 দিয়ে গুণ করে 6000 টাকা লিখব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, প্রারম্ভিক উদ্বৃত্ত লিখবে এখানে, লিখে সবার শেষে লিখবো উদ্বৃত্তের ঘরে। এই দুটো দেওয়া ছিল 600 পরিমাণের ঘরে লিখব, 4 1 10 টাকা এখানে লিখবো, দুটো গুণ করে এখানে লিখবো। তারপর এখানে একটা দাগ দিয়ে দিতে পারি, একটা লাইন টেনে দিব। লাইন টানলে আমাদের কি সুবিধা হচ্ছে যে বুঝতে সুবিধা। এবার 5 তারিখে কিনেছে, তা লিখবো ক্রয়, কয় কেজি কিনেছে? 500 কেজি, ক্রয়ের ঘরে লিখবো। কত টাকা দরে? 12 টাকা দরে, দরের ঘরে লিখবো। 500কে 12 দিয়ে গুণ করলে 5 12 60, 6000 টাকা হয়, দরের ঘরে পরিমাণের ঘরে লিখবো। ক্রয় লিখবো প্রথমে, এখানে ক্রয়ের ঘরে লিখে কেজিটা কেজির ঘরে লিখবো, দরটা দরের ঘরে লিখবো, এই দুটো গুণ করে এখানে লিখবো। এখন একটা কথা বলি, খতিয়ান মানে কি? কখনো বাড়বে কখনো কমবে, তাই না? আচ্ছা, এটা কিন্তু এক ধরনের খতিয়ান। তো খতিয়ানে কি করতাম, এবং যদি মনে করি এটা ডেবিট, তা ডেবিটের সাথে ডেবিট যোগ করতাম, তাই তো? কিন্তু এখানে যোগ হবে না। তাহলে কি হবে, যেহেতু ফিফো পদ্ধতিতে করতেছি সেজন্য আমাদের লাইন বাড়বে। কীরকম লাইন বাড়বে? আগে আমার ছিল 600 কেজি 10 টাকা দরে, তো ওইটাকে লিখে নিব, 600 কেজি 10 টাকা দরে 6000। এই লাইনটা নিয়ে এখানে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এই যে এখন যেটা আসলো ওইটা আবার এই নিচে লিখব, 500 কেজি 12 টাকা দরে 5 12 60 6000। আরেকবার বলি, এই কিনলে লাইন বাড়বে, তবে দর যদি এক হয় তাহলে ওটার সাথে যোগ করলে হতো, কিন্তু দর তো এক না, এটা 10 এটা 12, আলাদা রেট, আলাদা যেহেতু রেট সেজন্য লাইন আলাদা হবে। কিনলে লাইন বাড়ে, তা এটা এখানে লিখবো, উদ্বৃত্ত বেড়ে গেল, কিনলে উদ্বৃত্ত বাড়ে। এখন একটা কথা আছে, সেটা হচ্ছে এটা লেখার আগে এই উপরের লাইনটা তুলে নিব, মানে আমার আগে যেটা ছিল সেটা আগে রাখলাম। কেন আগে রাখলাম এর পরের লাইন আমরা বুঝতে পারবো। আবার একটা দাগ দিয়ে দিব। এইবার কিন্তু 10 তারিখে ইস্যু মানে বিক্রয়, এই ইস্যুটা ইস্যুর ঘরে বসবে। এখন এখানে একটা জিনিস লক্ষ্য করি, ইস্যুর কিন্তু 700 কেজি দেওয়া আছে, দাম দেওয়া নেই, কত টাকা দরে ইস্যু করেছে সেটা বলা নাই। সাধারণত ইস্যুর রেট থাকে না, দর থাকে না, আমাদের বের করতে হয়। কিভাবে বের করতে হবে লক্ষ্য করি, আমরা 700 কেজি ইস্যু করব মানে কি বিক্রয় করব।
700 কেজি কিন্তু একবারে বিক্রি করতে পারবো না। কারণটা কি? আমাদের বিক্রি করতে হলে এখান থেকে বিক্রি করতে হবে। তাহলে এখানে আসে এক 600 কেজির একটা লাইন আছে, 500 কেজির একটা লাইন আছে। তো 600 কেজি আগে বিক্রি করে দিব, কারণ এটা তো ফিফো মেথড। তো ফিফো মেথডে উপর থেকে আমরা সেল করব, উপরেরগুলো আগে ছেড়ে দিব। তো এই 600 আগে আমরা সেল করে দিব, 600, দাম 10 টাকা, গুণ করে 6000। এখন ভালো করে লক্ষ্য করি, আমাকে বিক্রি করতে হবে 700, আমি করলাম কত? 600। এখন কিন্তু 100 বাকি আছে। এখন সেই 100 নিচ থেকে নিব, কারণ এটা শেষ, এই নিচ থেকে নিব 100, দাম হবে এই রেট, নিচেরটা 12, 1200। ভালো করে লক্ষ্য করি, আমাকে মোট 700 বিক্রি করতে হবে। তো এই 600 লাইনটা আগে বিক্রি করে দিলাম, 600 বিক্রি করা হয়ে গেছে, এখনও 100 বাকি আছে। সেই 100 এই নিচের এই 12 টাকার রেট থেকে 100 নিলাম, তাই 12 দিয়ে গুণ করে 1200 হলো। এখন নির্গমন শেষে উদ্বৃত্ত লিখব। উদ্বৃত্ত লেখার সময় আমরা যখন দেখলাম যে ক্রয় করলে যেমন এখানে লাইন বাড়ে, বিক্রয় করলে লাইন আবার কমবে, পরিমাণ কমবে। কিভাবে কমবে? এই লাইনটা তো সব বিক্রি করে দিয়েছি, তাহলে ওটা লিখবো না। 500-র মধ্যেও 100 বিক্রি করেছি, তাহলে আছে 400। 500 থেকে 100 চলে গেছে, 400 থাকে। আর উপরের লাইনটা কিন্তু নাই, কারণ বিক্রি করে দিয়েছি সব। 400 থাকবে, 500-র মধ্যে 100 যেহেতু চলে গেছে 400 থাকবে, রেট হবে 12, 12 5 4 12 48, 4800। তাহলে উদ্বৃত্ত আমাদের এই লাইনটা চলে গেছে, এখান থেকে 400 100 চলে গেলে মাত্র 400 থাকে, এইটা থাকলো। আবার লাইন টানবো, এরপর আবার কিন্তু কিনেছে, তো 20 তারিখে আবার কি করব, ক্রয় লিখব। এখন এই ক্রয়টা কিন্তু এই লাইনের মতো হবে, এই লাইনে যেমন লিখেছিলাম ক্রয় কত কেজি, 400 কেজি। আবার ক্রয়ের ঘরে লিখব 14 টাকা দর, দরের ঘরে লিখব 4 14 56 গুণ করে টাকার ঘরে লিখবো, এটা এটা গুণ করে এখানে বসবে। মানে এক কেজির দর যদি 14 টাকা হয়, 400 কেজির দর কত, সেজন্য দুটো গুণ করে বসতেছে। এখন ক্রয় করলে তো লাইন বাড়বে, ওই যে পূর্বের মতো। তো লাইন যদি বাড়তে হয় তো এটা আবার এখানে লিখবো, কিন্তু লেখার আগে এই লাইন তুলে নিব। আমি আবারও বলি, ক্রয় করলে আবার লাইন বাড়বে, তো লাইন বাড়বে মানে কি, আমি এই লাইনটা এখানে লিখবো, কিন্তু লেখার আগে এই লাইনটা তুলে নিব। এই 400 তুলে নিলাম 12 টাকা রেটে, এর নিচে এটা লিখবো, এই 400 14 টাকা রেট 5600, আবার দাগ দিয়ে দিব। আমি আবার বলছি, লক্ষ্য করি, কিনলে লাইন বাড়বে ফিফো পদ্ধতিতে, তো লেখার আগে উপরে এই লাইনটা এখানে তুলে নিব, তারপরে এই লাইনটা নিচে হবে। আচ্ছা, এরপরে আবার কিন্তু ইস্যু করেছে 600 কেজি, তাহলে এই 600 কেজি আবার এই 10 তারিখের মতো করে আমরা লিখব। কিভাবে লক্ষ্য করি, 27 তারিখ ইস্যু করে কত কেজি? 600 কেজি। তো ইস্যু লিখব। এখানে 600 কেজি একবারে লেখা যাবে না, কারণ আমাদের লাইন আছে দুইটা, একটা 12 টাকা দরে 400 আর 14 টাকা দরে 400। তো আমাকে যেহেতু 600 বিক্রি করতে হবে, তা এই প্রথম 400 আমি বিক্রি করে দিলাম, প্রথম 400 আমি সব সেল করে দিলাম, প্রথম 400 আর নাই। এরপরে আমাকে বিক্রি করতে হবে কিন্তু 600, তাহলে বিক্রি করলাম কত? 400, এখনও 200 বাকি আছে, সেই 200 নিচ থেকে নিব, নিচ থেকে এখান থেকে 200 নিব এই রেটে, 14 টাকা রেটে, 14 দোকানে 28, 2800। ভালো করে লক্ষ্য করি, আমাকে বিক্রি করতে হবে 600, ইস্যু করতে হবে 600, কিন্তু আমার এখানে দুইটা লাইন আছে, এক লাইন আছে 400 কেজি আর এক লাইন আছে 400 কেজি। তো 600 যেহেতু বিক্রি করতে হবে ফিফো পদ্ধতিতে, মানে কি উপর থেকে, তো এই 400 আমি আগে বিক্রি করে দিলাম, আগেরটা পূর্বেরটা, আর এই 400-র ভিতর থেকে 200 নিলাম, তাহলে এই দুইটা মিলে মোট 600 হলো। এখন রেট এটা যখন লিখলাম তখন 12 টাকা, আর এখান থেকে যে 200 নিলাম এর পাশে এই 14 টাকা রেট হবে। এখন উদ্বৃত্ত লেখার সময় এই লাইন কি আছে? নাই, কিন্তু ওই লাইন কিন্তু শেষ। এই লাইনের মধ্যেও 400 থেকে 200 চলে গেছে, মাত্র 200 আছে, সেই 200 লিখলাম। এই 200 কোথায় পেলাম? এই 400 থেকে 200 চলে গেছে, আর থাকে 200। আর এই 200-র পাশে যে 14 টাকা রেট লিখবো, 200কে 14 দিয়ে গুণ করলে 2800, আবার দাগ দিয়ে দিব। আচ্ছা, এই পর্যন্ত আমাদের হয়ে গেছে। 30 তারিখে বলছে পরিবহনে বিনষ্ট 25 কেজি, 20 তারিখের, মানে 20 তারিখের আমরা যখন কিনি যে পণ্য, 20 তারিখে যে কিনেছিলাম 14 টাকা রেটে, ওই রেটের পণ্য এই 25 কেজি নষ্ট হয়ে গেছে। এখন বিনষ্ট হলে কোন ঘরে লিখব? এই ঘরে, এই ঘরে না উদ্বৃত্ত ঘরে, কোথায় লিখবো, তাই না? আচ্ছা, আমি যদি একটা প্রশ্ন করি যে বিনষ্ট হলে মজুত পণ্য বাড়বে না কমবে? নিশ্চয়ই কমবে। বিনষ্ট হয়েছে মানে কি, নষ্ট হয়েছে মানে কি ওই পরিমাণ কমে যাবে। যেহেতু কমে যাবে, কমলেই কিন্তু এই ইস্যুর ঘরে বসবে, আর আসলে ক্রয়ের ঘরে বসবে। সেই জন্য আমরা কি করব, এইখানে লিখব পরিবহনে বিনষ্ট বলে 25 কেজি লিখব ইস্যুর ঘরে। কেন ইস্যুর ঘরে লিখব? কমে গেছে, নষ্ট হয়ে গেছে মানে কি কমে গেছে, সেজন্য এইখানে লিখব। রেট হবে 20 তারিখের রেট, 20 তারিখের রেট, 20 তারিখের রেট ছিল কত? 14 টাকা, 14 টাকা। আবার এই 25কে 14 দিয়ে গুণ করলে 350 টাকা হবে। এখন এবার উদ্বৃত্ত লিখব কিভাবে? আচ্ছা, এই যে 200 ছিল, এই 200-র মধ্যে থেকে কিন্তু এই 25 কেজি কমে যাবে, কারণ ওটা তো নষ্ট হয়ে গেছে, কিন্তু এখান থেকে তো বাদ দিই নাই আমি, এখন বাদ দিব যেহেতু লিখলাম। অর্থাৎ ইস্যুর ঘরে লিখলে এখান থেকে বাদ যাবে, এটা হচ্ছে মূল কথা। আর ক্রয়ের ঘরে লিখলেই ওটার সাথে যোগ হবে অথবা আলাদা লাইন হবে। তা আমি যেহেতু ইস্যুর ঘরে 25 কেজি লিখেছি, তো 200 থেকে 25 কেজি বিয়োগ করলে থাকে 175, 150 কেজি।
আর রেট 14 টাকায় হবে, এই 14 টাকায় হবে, 14কে 175 দিয়ে গুণ করলে এই 2450 টাকা। এটা হচ্ছে আমার মজুত পণ্যের মূল্য বছর এই মাস শেষে। তো এইভাবে আমরা ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করতে পারি। তো আবার আমরা গ নাম্বারে যাই, কি বলেছে গ নাম্বারে আবার উদ্দীপকে ফিরে এলাম, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। আচ্ছা, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার জন্য আমি একটু একটু ব্যাকে যাই। এই যে কিছুক্ষণ আগে যে ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করেছি ওইখানে একটু যাই, আমি একটু টান দিয়ে নিয়ে যাই। এই যে এখানে আসলাম, আসার পরে এই যে বিক্রিত পণ্যের ব্যয় লিখে রেখেছি এইগুলাই কিন্তু, এইটুকু কিন্তু আমরা এই উত্তর হিসেবে গণ্য হবে, এইটুকু, জাস্ট এইটুকু। ঠিক এইভাবে লিখবো আলাদা ছক করে, যেহেতু বিক্রিত পণ্যের ব্যয় লিখতে বলেছে, তা বিক্রিত পণ্যের ব্যয়ের ঘরে যেটুকু লিখেছি 1 2 3 4, 4 লাইন যাই সমাধান করার চেষ্টা করি। ও এটা তো আমার, এই যে আমি এই গ নাম্বারের উত্তর এর জন্য এইভাবে ছক অঙ্কন করতে পারি, তারিখ, বিবরণ, পরিমাণ, দর, টাকা। এবং আমি ওই যে কিছুক্ষণ আগে যে মালখতিয়ান প্রস্তুত করেছিলাম ওইটার কিছু অংশ এখানে নিয়ে এসে রেখেছি, এটা দেখে দেখে আমরা এটা প্রস্তুত করব, সেই জন্য উত্তর কিন্তু নিচের অংশটুকু, উপরেরটা ওই আগের খ নাম্বারের উত্তরের কিছু অংশ। এখন এখানে এই লাইনটা প্রথমে লিখব, এই লাইনটা, তারপরে এই লাইনটা, তারপরে এই লাইনটা, তারপরে এই লাইনটা। অনেক সহজ কিন্তু, ভালো করে লক্ষ্য করি। প্রথমে 10 তারিখ, জানুয়ারি 10, ইস্যু 600 কেজি 10 টাকা দরে 6000 টাকা। 600 কেজি পরিমাণের ঘরে লিখবো, 10 টাকা দরে দরের ঘরে লিখবো, এটা এটা গুণ করে 6000 টাকা হলো। আরেকটা আছে এই তারিখে 100 কেজি, এই যে 100 কেজি 12 টাকা দরে গুণ করে 1200 টাকা। তাহলে এই দুটো এখানে সেট করলাম। এবার 27 তারিখে আবার ইস্যু করেছে, এ ক্রয় কিন্তু যাবে না, যাবে খালি এই বিক্রিত পণ্যের ব্যয়ের ঘরে যেটা বসেছে, কারণ আমাদের বলেছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে, সেই জন্য খ থেকে আমরা নিয়ে আসতেছি। আবার ইস্যু লিখব 400 কেজি 12 টাকা দরে 4800, 400 কেজি এখানে লিখবো, 12 টাকা দরে এখানে লিখবো, এটার গুণ করে 4800। আবার আর একটা আছে 200 কেজি ইস্যু, 200 কেজি 14 টাকা দরে, 200 কেজি এখানে লিখবো, দরের পরিমাণের ঘরে 14 টাকা দরের ঘরে 14কে 200 দিয়ে গুণ করলে 2800 টাকা হয়। তারপরে এখানে একটি দাগ দিব, এটাও যোগ করব, এটাও যোগ করব, এটা যোগ করে হলো 1300 কেজি, আর এটা যোগ করে হলো এই 14,800। এগুলো সব যোগ করে এখানে লিখলাম, ডাবল দাগ দিয়ে দিব। সহজ না? আরেকবার বলছি, এই লাইনটা এখানে লিখেছি, এই লাইনটা এখানে লিখেছি, এই লাইনটা এখানে লিখেছি, এই লাইনটা এখানে লিখেছি, লাস্টে পরিমাণ যোগ করেছি 1300 কেজি আমার ইস্যু করা হয়েছে, বিক্রয় করা হয়েছে, আর বিভিন্ন রেট হিসেব করে আমরা পেলাম 14,800 টাকার বিক্রিত পণ্যের ব্যয়। তার মানে আমার বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে বলেছিল, সে উত্তরটা হবে 14,800 টাকা।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে, একটা একটা করে বোর্ড। তো পরের ক্লাসে আরও একটি বোর্ডের এরকম সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।